আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করব। রমজান মাস চলতেছে, তো এই রমজান মাসে আমরা অনেক অনেক আমল করব চিন্তা করেছি, অনেক ইচ্ছা পোষণ করেছি। তো আপনাদের আমি হাদিসের আলোকে আজকে চারটা আমল শেয়ার করবো। এই চারটা আমলের ব্যাপারে হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে যে হে উম্মতেরা, যখন রমজান মাস পাবে তখন এই চারটা আমল বেশি বেশি পরিমাণে করবে। তাহলে আপনারা এই আমলটা করতে পারেন। চারটা আমল কি কি আপনাদের আমি জানাবো। দর্শক, একটা শব্দ বলে দেব, একটা বাক্য বলে দেব যেখানে একত্রে এই চারটা আমল উল্লেখ করা আছে। তো বন্ধুরা, তো চারটা আমল কি কি প্রথমে আপনাদের আমি জানাচ্ছি। এক নাম্বার হচ্ছে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা, মানে কালেমা তয়্যিবা পাঠ করা, বা আপনি বেশি বেশি কালেমা শাহাদাত পাঠ করতে পারেন। তো এক নাম্বার হচ্ছে এই অংশটুকু পাঠ করা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে ইস্তেগফার করা, বেশি বেশি রমজান মাসে ইস্তেগফার করা, কালেমার পাশাপাশি ইস্তেগফার এই রমজান মাসে বেশি বেশি করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পরিমাণে ইস্তেগফার করতেন। তিনি প্রতিদিন প্রায় সত্তর থেকে একশত বার আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করতেন, তওবা করতেন। তিন নাম্বার হচ্ছে যে আল্লাহ তাআলার কাছে জান্নাত চাওয়া, জান্নাত প্রার্থনা করা। আর চার নাম্বার হচ্ছে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া, মানে জান্নাত চাওয়া। আর চতুর্থ নাম্বার হচ্ছে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া। দর্শক, এই যে চারটা বিষয় আপনারা একত্রে এইভাবে পড়তে পারেন আরবিতে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। একত্রে চারটা বিষয় এখানে উল্লেখ করা আছে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। এর অর্থ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওয়া নাস্তাগফিরুকা, আপনার কাছে আমি ক্ষমা চাচ্ছি। এরপরে হচ্ছে ওয়া নাসআলুকাল জান্নাহ, আপনার কাছে আমি জান্নাত চাই, ওয়া নাউযু বিকা মিনান নার, আপনার কাছে জাহান্নাম থেকে পানাহ চাই। তো একত্রে চারটা বিষয় এই দোয়ার মধ্যে উল্লেখ করা আছে, আপনারা এই দোয়াটা পাঠ করতে পারেন বেশি বেশি এই রমজান মাসে, তাহলে চারটা আমলই করা হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকাল বিকাল রাত্রে সব সময় এই দোয়াটা বাক্যটা পাঠ করা তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।